আমি ওটা জিজ্ঞেস করছি কিছুক্ষণ আগে ওকে।
আসলে <clears throat> আমরা তো কষ্ট করে কাজ করি যাতে মানুষ দেখে, দর্শক দেখে। তো নাটক বেশি মানুষ দেখলে এটা ভালো লাগে, ভিউজ বেশি হলে ভালো লাগে। অনেকের হচ্ছে ভিউজ নিয়ে প্রবলেম, কিন্তু আবার তার নাটক যখন ভিউ হয় সেটা সে খুশি মনে শেয়ার করে। বাট যখন আমাদের নাটক ভিউ হয় তখন বলে যে আসলে ভিউই তো সব কিছু না, নাটকের মানদণ্ড না। বাট এটা অনেক অনেক খুশির ব্যাপার যে আমার নাটক এত মানুষ দেখেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে অপূর্ব ভাইয়ের নাটক, এটা বড় ছেলে, এটা অনেক সুন্দর একটা নাটক। আমি অপূর্ব ভাইয়ের অনেক বড় ফ্যান। আমার কাছে আসলে আমার কাছে মনে হয় যে অপূর্ব ভাইয়ের নাটকটাই আমার থেকে অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর।
শ্বশুরবাড়ি
শ্বশুরবাড়িতে তো ঈদ করা হয়েছে, ঈদের দিন যাওয়া হয়নি, বাট ঈদের পরের দিন বা তার পরের দিন প্রত্যেক ঈদে যেতে হয়।
এই যে আপনাদের কথা না,
সবাই তো তাদের আনন্দ প্রকাশ করছে, বাট অপূর্ব ভাইকে ছাড়িয়ে গেলেন এই জিনিসটা শুনতে ভালো লাগে না। কারণ অপূর্ব ভাইয়ের সাথে আমার কম্পেয়ার কখনোই হবে না। উনি আমার অনেক সিনিয়র, আমার থেকে অনেক ভালো অ্যাক্টিং করে। বেসিক্যালি আমি হচ্ছে ওনার ফ্যান, সো আমার সাথে ওনার কম্পেয়ার কখনোই হওয়া উচিত না। একটা সিনেমা দেখেছি আমি, বরবাদ।
আমরা একসাথে দেখেছি।
বরবাদ দেখেছি, অনেক এনজয় করেছি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে এবার ঈদে যে ছবিগুলোই মানুষ দেখছে, যার কাছ থেকে শুনছি প্রত্যেকটা ছবির অনেক পজিটিভ কমেন্টস শুনছি, মানে নেগেটিভ কোনো রিভিউ শুনছি না, যে সবাই বলছে যে এটাও ভালো, এটাও ভালো, সবগুলোই ভালো। এটা বাংলা সিনেমার জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার।
বরবাদ কেমন লাগলো?
বরবাদ তো অনেক ভালো লেগেছে, অনেক লার্জার স্কেলের ছবি, অনেক এন্টারটেইনিং। আর আমার খুব পছন্দের ডিরেক্টর, আমি একসাথে ওর সাথে একসাথে অনেক কাজ করেছি। সো আমি খুব এক্সাইটেড ছিলাম। শুটিংয়ের আগে থেকে আমি জানতাম কি কি হবে, ও গল্প শেয়ার করতো, গান শোনাতো, তারপর কী কী প্ল্যান করতো, এগুলো শুনতাম। তো ওই জন্য সিনেমার সাথে আমরা অনেক কানেক্টেড ছিলাম, আমরা পেছনে থেকে অনেক কানেক্টেড ছিলাম। তার কারণ মানে
ওই মানে এমনি দেখছেন না, আমরা একটা ফেসবুকে ছবি দেখলাম, একটা পোস্ট দেখেছি।
ফ্যামিলি নিয়ে
সিনেমা দেখে, বাট তার দুই হাজার দুই হাজার চার পাঁচের দিকে হয়তো অশ্লীলতা চলে আসার পরে মানুষজন হলে গিয়ে সিনেমা দেখে না। তারপর থেকে অনেকদিন তো হলো হলে গিয়ে ফ্যামিলি নিয়ে মানুষ সিনেমা দেখে।
আপু যদি একটু বলতেন কেমন ছিল বরবাদ দেখার অভিজ্ঞতা বা?
আমার ভাই পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর প্রথম যেটা বললো আর কি, যে মেহেদী হাসান হৃদয় আসলে আমাদেরই ফ্যামিলির ছেলে বলবো, আমাদের মিডিয়া আমাদের এখানকার, সো এক্সপিরিয়েন্স খুবই ভালো।
হুম।
তো ওনার মুভি আসলে ওইটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। দ্যাটস আসলে প্রথম মুভিটাই এটা আমরা দেখতে গেছি সবাই একসাথে, ইভেন ভাইয়াও ছিল, আমরা সবাই একসাথে। এবার প্রত্যেকটা সিনের মাঝখানে মাঝখানে জিজ্ঞেস করতেছিলাম এটা কি হলো, এটা কি হলো। তো খুব ভালো একটা সময় গেছে। মুভিটা আমার খুবই ভালো লেগেছে।